আপনারা এই গাছটিকে চেনেন কিনা দেখুন তো। আমি একজন রোগীর জন্য এই গাছটিকে ওষুধ হিসেবে ব্যবহার করব কানের ব্যথার জন্য। আপনারা সম্পূর্ণ প্রসেসটি দেখবেন। এই যে পাতা সংগ্রহ করব, পাতা সংগ্রহ করার পর আমি এগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। আপনারা ভালোভাবে ধুয়ে নেবেন যেন এর মধ্যে কোনো প্রকার ময়লা না থাকে, এবং এটিকে আপনারা ভালোভাবে কোনো একটা কাপড় দিয়ে পরিষ্কার করে পানি যেন না থাকে ভালোভাবে পরিষ্কার করবেন অবশ্যই, এবং কোনো শিলপাড়ার মধ্যে দিয়ে ভালোভাবে থেতো করবেন। ভালোভাবে থেতো করে এর থেকে রস নিংড়ে নেবেন। এর থেকে রস বের করাটা একটু কষ্টকর। তারপর আপনারা যেই রুগীর কানের মধ্যে কান ব্যথা করবে কানের ভেতরে দিয়ে দেবেন। এই গাছের রস 1 থেকে 2 ফোঁটা রোগীর কানের মধ্যে দেবেন। এর পূর্বে আপনারা হালকা আগুনের মধ্যে দিয়ে গরম করে নেবেন, আর গরম করার সাথে সাথেই রোগীর কানের মধ্যে দিয়ে দেবেন 2 থেকে 3 ফোঁটা, ঠিক আছে? তাড়াতাড়ি দিয়ে দেবেন। আর বিস্তারিত জানতে কমেন্টে দেখুন।